ফেসবুকে গেলেই সবার সামনে একটা অ্যাড চলে আসে যে মাত্র 99 টাকা capcut, capcut premium version, সবগুলো প্রিমিয়াম টুল, এফেক্ট সবকিছু ব্যবহার করতে পারবেন মাত্র 99 টাকায়। কিন্তু আসলে কি এটা সত্য? ফেসবুকে এরকম অনেক অ্যাডই দেখা যায় বর্তমানে। তার জন্য আমি আপনাদের জন্য পারচেস করতে যাচ্ছি ফেসবুকের এই অ্যাড থেকে। দেখা যাক আসলে তাদের কথাগুলো কতটা সত্য বা কতটা মিথ্যা। যেখানে capcut premium version purchase করতে লাগে মিনিমাম 800-900 টাকা। তাদের ফেসবুক দেওয়া অ্যাড থেকে প্রথমেই আমি তাদের ওয়েবসাইটে চলে গেলাম এবং সেখান থেকে ইউজার নেম, জিমেইল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে অর্ডার করলাম। অর্ডার করার পরে তারা বিকাশ নাম্বার চাচ্ছে পেমেন্টের জন্য, বিকাশ নাম্বার দিয়ে পেমেন্ট করলাম। পেমেন্ট করার পর তাদের ওয়েবসাইট থেকে দেখাচ্ছে একটা পিসি ভার্সন আর একটা অ্যান্ড্রয়েড ভার্সন। তো আমি অ্যান্ড্রয়েড ভার্সনটা ইনস্টল করলাম। যখন আমি অ্যাপটি ওপেন করলাম তখন কোনো নো ইন্টারনেট প্রবলেম দেখাচ্ছে না এবং আমি দেখলাম যে সবগুলো ইফেক্টিভ ব্যবহার করা যাচ্ছে ফ্রিতে। কিন্তু এখানে সমস্যা হচ্ছে যে তাদের যে প্রিমিয়াম টুলগুলো আছে এটা কিন্তু ব্যবহার করা যাচ্ছে না। তার মানে কি? তার মানে তারা যেই কথাগুলো বলছে আসলে সেটা কিন্তু মিথ্যা। 99 টাকায় capcut সকল প্রিমিয়াম টুল ব্যবহার করতে পারবেন না। আসলে এটা হচ্ছে capcut একটা মোড ভার্সন। ওয়েবসাইটে গেলে এরকম অনেক মোড ভার্সন পাওয়া যাবে, কিন্তু আগের মোড ভার্সনগুলো ওয়েবসাইটে সবগুলো বন্ধ, ওগুলো চলে না, সবগুলো প্রবলেম দেখায়। তাই এরা কোনোভাবে হয়তো বা এই capcut তৈরি করছে এবং এটা টাকার বিনিময়ে সবার দিতেছে, কিন্তু আসলে এটা ঠিক না। এটা একটা মোড ভার্সন, এটা কোনো প্রিমিয়াম ভার্সন না। তাই সবার কাছে অনুরোধ, এই capcut নেওয়ার আগে সবাই একটু দেখে শুনে নেবেন, কারণ এটাতে প্রিমিয়াম টুল কিন্তু ব্যবহার করতে পারবেন না, শুধু ইফেক্ট গুলো ব্যবহার করতে পারবেন। অবশ্যই এক্সপোর্ট করতে পারবেন সবসময়। এক্সপোর্টের জন্য আপনার কোনো টাকা বা কোনো কিছু পারচেজ করতে হচ্ছে না।